দেখুন বন্ধুরা, ছাদ বাগানে এটা হচ্ছে হলুদ ফুলের গাছটা, তারা মতো হয় ওইটা, এগুলো হয়েছে। এই দেখুন গরমের গাঁদা ফুল এইটা। আর এখানে ফুটেছিল এই যে বীজটা কি সুন্দর নড়ছে, যে পদ্মের বীজ হয়েছে এতগুলো, অনেকগুলো বীজ হয়েছে। এবারে দেখাবো আমি নীলকণ্ঠের গাছটাকে দেখাবো। দেখুন আমার এই নীলকণ্ঠের গাছটা একটা ঝোপ হয়েছে একেবারে কোনায়। আর এখানে একটা লাগানো রয়েছে একটা দড়ি, নীলকণ্ঠ গাছের ঝোপ। দেখুন কত সুন্দর ফুলে ফুলে ভরে গেছে। এই খুঁটিটা হচ্ছে এর, খুঁটিটাকে বেল্ট দিয়েও থাকে।